বাচ্চাদের হাই প্রোটিনযুক্ত একটি খাবার রেসিপি। চিড়া আর ডিম দিয়ে এই খাবারটি তৈরি করে খাওয়ালে বাচ্চার খুব দ্রুত ওজন বাড়বে। সেই সাথে অনেক বাচ্চাই বয়সের তুলনায় লম্বা হতে চায় না, ওজন বাড়তে চায় না, তাদেরকে এই রেসিপিটি করে খাওয়ালে খুব দ্রুত লম্বা হতে সাহায্য করবে, ওজন বাড়াতে সাহায্য করবে। আর এই খাবারটি মুখে দিলেই মিলিয়ে যাবে, এত মজার।
তেতে উঠবোটা ওঠে, তেতে উঠবোটা।
আর দেখলেন তো বাচ্চা নিজেও বলছে খেতে অনেক বেশি মজা হয়েছে আম্মু, আমাকে এইভাবে বারবার বলছিল। তো প্রথমে এখানে আমি পরিমাণ মতো চিড়া নিয়েছি। চিড়াগুলাকে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। এবার লাগছে আমাদের ডিম। হাই প্রোটিনযুক্ত একটি খাবার রেডি করতে হলে কিন্তু অবশ্যই এখানে ডিমটা লাগবে। ডিমটা কিন্তু কাঁটা চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করা হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমি এক টুকরা মিষ্টি কুমড়া নিয়েছি। হাতের কাছে মিষ্টি কুমড়া থাকলে অবশ্যই এটা দিবেন, আর তা না হলে কিন্তু এখানে গাজর দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। তারপর পাঁচ মিনিট পর এই চিড়াগুলা কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে। তারপর একটু হাত দিয়ে আমি এইভাবে করে চটকে নিলাম, যাতে করে বাচ্চারা খুব সহজেই খেতে পারে। এবার হচ্ছে হাফ চামচের মতো এখানে আমি ঘি দিয়ে দেবো আর মিষ্টি কুমড়াগুলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে কিন্তু মিষ্টি কুমড়ার যে কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এখন দিয়ে দিব এখানে দেড় কাপ পরিমাণে গরুর দুধ। বাচ্চার বয়স যদি দুই বছরের নিচে হয় তাহলে গরুর দুধ স্কিপ করতে পারেন। আবার দেখা গেছে অনেক বাচ্চায় গরুর দুধ খেয়ে হজম করতে পারে, তাদেরকে দিলে সমস্যা নাই, এটা যদি আপনি বুঝেন তাহলে দিতে পারেন। এখন হচ্ছে একটা এলাচ দিয়ে দিব, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। যখন দুই একবার বলক উঠে যাবে এই পর্যায়ে কিন্তু আমাদের ডিমটা দিয়ে দিতে হবে, যে ডিমটা আমরা ফিটিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে ডিমটা আমি এভাবে করে দেবো আর চামচ দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি অনবরত। তো এইভাবে করে নেড়ে চেড়ে নিলে ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে, সেজন্য কিন্তু খুব সুন্দর করে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি কিছুক্ষণ জাল করে নিব। জাল করা হয়ে গেলে এইখানে দিয়ে দিচ্ছি আমি ভিজিয়ে রাখা সেই চিড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝামাঝি আছে রেখে এটাকে জাল করে নিতে হবে। আর এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো তাল মিশ্রির গুঁড়া। তাল মিশ্রিটা আমি গুঁড়ো করে দিয়েছি, চাইলে কিন্তু এখানে আপনারা মধুটা দিতে পারেন অথবা তাল মিশ্রি দিতে পারেন। চেষ্টা করবেন এখানে চিনিটা স্কিপ করার জন্য, কারণ চিনিটা বাচ্চাকে না দেওয়াই ভালো। এই দুইটার একটা দিবেন, ন্যাচারাল একটা মিষ্টি স্বাদ হবে আর বাচ্চারা অনেক মজা করে খাবে, সেই সাথে কিন্তু বাচ্চার ওজনও বাড়বে আর কোনো ধরনের সমস্যাও হবে না। আবার দেখা গেছে অনেকের বাচ্চারাই মিষ্টি খেতে চায় না, মিষ্টি খাবার একেবারেই পছন্দ করে না, তাদেরকে চাইলে কিন্তু এটা এমনিতেই রান্না করে দিতে পারেন, তাল মিশ্রি মধু কোনো কিছু না দিয়ে। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে বাচ্চাকে অবশ্যই রান্না করে খাওয়াবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত বেশি মজার। এইভাবে করে কয়েকদিন বাচ্চাকে রান্না করে খাওয়ালে বাচ্চার পরিবর্তনটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
তেতে উঠবোটা ওঠে, তেতে উঠবোটা।